সিলেট বিভাগে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও কয়েকটি নদীর পানি বিপদসীমার উপরে থাকায় এখনও পানিবন্দী লাখ লাখ মানুষ। এদিকে কুড়িগ্রামে নদীর পানি কমতে থাকায় দেখা দিয়েছে তীব্র ভাঙন। সকালে সিলেটে বৃষ্টি হলেও 12 ঘন্টায় সবকটি নদীর পানি কমেছে। তবে সুরমা নদী, কানাইঘাট পয়েন্ট ও কুশিয়ারা নদীর অমলশিদ, ফেঞ্চুগঞ্জ ও শেরপুর পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বেশি ভোগান্তিতে পড়েছেন ফেঞ্চুগঞ্জ, ওসমানীনগর, বালাগঞ্জ উপজেলার মানুষ। তবে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম অব্যাহত রেখেছে জেলা প্রশাসন ও নগর কর্তৃপক্ষ। মৌলভীবাজারের শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় হাওর অঞ্চলে পানিবন্দী প্রায় 3 লাখ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত থাকলেও তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। সুনামগঞ্জে নদীর পানি কমেছে। লোকালয় থেকে পানি নামতে শুরু করায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। সামনে আসছে ক্ষয়ক্ষতির চিত্র। এদিকে উত্তরের জেলা কুড়িগ্রামে তিস্তা, ধরলা সহ সবকটি নদ নদীর পানি কমেছে, তবে সেই সাথে দেখা দিয়েছে তীব্র ভাঙন। এতে আতঙ্কে নদী পাড়ের মানুষ, ঝুঁকিতে বহু স্থাপনা।
একটি মানুষ আমাদের এই সিটি কর্পোরেশন এলাকায় অভুক্ত থাকবে না। আমরা বন্যার্ত মানুষের পাশে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমরা সিটি কর্পোরেশনের আমাদের সমস্ত কাউন্সিলররা আমরা পাশে থাকবো, তাদেরকে যা যা করার দরকার আমরা থাকবো।
বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আসাদ, বন্যার পানি কমার সাথে সাথে ক্ষয়ক্ষতির যে চিহ্ন তা কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে। কি পরিস্থিতি সেখানে এখন জানাবেন?
সামিয়া, আপনি যেমনটি বলছিলেন, আসলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। সুরমা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত সুরমা নদীর পানি সুনামগঞ্জ পয়েন্টে বিপদসীমার 39 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে নদ নদীর পানি কমছে, যেসব লোকালয়ে প্লাবিত হয়েছিল সেসব লোকালয় থেকে পানি কমছে। আমি এখন আছি সুনামগঞ্জ পৌর শহরের ওয়াজখালী এলাকায়। এই এলাকায় একটি সড়ক দেখছেন, সেই সড়কটি এলজিডির সড়কটি এখনো পানির নিচে তলিয়ে আছে। এছাড়াও এই এলাকার যে কয়েকটি বাড়ি আছে সেই বাড়ি থেকে কিন্তু এখনো পানি নামেনি। এখনো হাজারো মানুষ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে রয়েছেন। আশ্রয়কেন্দ্র থেকে যদিও মানুষ আসতে শুরু করে দিয়েছেন, তবে আশ্রয়কেন্দ্র থেকে আসার সঙ্গে সঙ্গে তাদের সামনে যে ঘরবাড়ির যে ক্ষতির চিহ্ন সেটি কিন্তু ফুটে উঠেছে। অনেকের যে বাড়ির যে টিন সেটি ভেঙে গেছে, ভিটে ওয়াশ আউট হয়ে গেছে। এছাড়াও এলজিডি জানিয়েছে তাদের আওতাধীন প্রায় 120 কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও সড়ক ও জনপথের 10 কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়াও কৃষি বিভাগের প্রায় 15 কোটি টাকার ফসলের ক্ষতি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছে কৃষি অধিদপ্তর। সামিয়া, এখন পর্যন্ত সুনামগঞ্জের যে আবহাওয়া সেটি ভালো। আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে দিয়েছে, সেটি মৌসুমী বৃষ্টিপাত, সেটি স্বাভাবিক। তবে যেরকম পানি কমছে এই রকম যদি অব্যাহত থাকে তাহলে বন্যার যে পরিস্থিতি সেটি আরও উন্নতি হবে ধীরে ধীরে। তবে প্রশাসনের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই 3.5 লাখ বিশুদ্ধ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হয়েছে, খাবার বিতরণ করা হয়েছে, শুকনো খাবার বিতরণ করা হয়েছে এবং যারা এখনও আশ্রয়কেন্দ্রে আছেন তাদেরকে পর্যাপ্ত পরিমাণের খাদ্য সহায়তা পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তো এই ছিল সামিয়া সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি। আশা করা যাচ্ছে এরকম যদি আবহাওয়া অনুকূলে থাকে এবং বৃষ্টিপাত যদি কম হয় তাহলে দ্রুত সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি উন্নতি হবে এবং ক্ষতিগ্রস্ত মানুষরা সবাই আশ্রয়কেন্দ্র থেকে দ্রুত তাদের ঘর বাড়িতে ফিরতে পারবেন। সামিয়া।
আসাদ, ধন্যবাদ আপনাকে।